আচ্ছা গাইস, তো একান্ন সেন্ট দিয়ে কীভাবে আপনারা দুশো পঞ্চাশ স্টার নেবেন চলেন সেটা লাইভ প্রুফ দেখাই। তো এর জন্য আপনার প্লে স্টোরে ঢুকবেন, কোনো প্রকার ভিপিএন টুপিএন এখানে লাগবে না। তো আপনারা দেখবেন আগে আপনাদের জিমেল অ্যাকাউন্টে অফারটা আছে নাকি। তো আমি দেখেন এখানে বিডিটিতে বাই করলাম, তো দেখেন আমার কিন্তু এখানে অফারটা আছে, that means আমি এটা নিতে পারবো। আচ্ছা, অফারটা যদি থাকে তারপরে আপনি জিমেলে ক্লিক করবেন, এখানে লোগোতে লোগোতে ক্লিক করার পর এখান থেকে পেমেন্ট মেথডে ক্লিক করবেন। পেমেন্ট মেথডটা আপনি অবশ্যই এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো দেখেন আমি পেমেন্ট মেথডটা অ্যাড করে নিতেছি। তো আপনার কার্ড নাম্বার অ্যান্ড এখানে ডিটেলস দিয়ে আপনি মেথডটা অ্যাড করবেন। তো আমি বলতেছি, তো সর্বফার্স্ট আপনার কার্ড নাম্বার দিবেন, তারপরে এখানে এম এম এন ইয়ার দিবেন, তারপরে আপনার সিকিউরিটি কোডটা দিবেন। আচ্ছা, সিকিউরিটি কোডটা দেওয়ার পরে আপনি একটু নিচে যাবেন, এইখান থেকে কিন্তু আপনারা আগে কিন্তু ইউনাইটেড স্টেটস দিতেন মানে কান্ট্রিটা, এখন আপনি এখান থেকে কলমে ক্লিক করে আপনি এখান থেকে জাপান কান্ট্রিটা চুজ করবেন। তো দেখেন আমি আপনাদের সামনে দিতেছি, তো এখান থেকে আপনারা জাপান কান্ট্রিটা চুজ করবেন। আচ্ছা গাইস, তো কার্ডের ডিটেলসটা দিবেন, কান্ট্রিটা দিবেন জাপান। তো দেন এখানে একটা জিপ কোড দিতে হবে, তো জিপ কোডটা আমি বলে দিতেছি। তো জিপ কোডটা হলো ওয়ান দিবেন, দেন তারপরে পাঁচটা শূন্য দিবেন, দেন তারপরে আবার ওয়ান দিবেন, তাহলে হয়ে যাবে। তো এটা আপনার পাওয়া যাবেন। তারপরে সেভ কার্ডে ক্লিক করবেন, তো কার্ডটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো দেখেন আমি আপনাকে দেখাই যাচ্ছি, তো আমি যেইভাবে দেখাই যাচ্ছি এইভাবে করবেন, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। তো আমার কার্ডটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আপনি আবার ব্যাক যাবেন, দেখেন এখান থেকে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে এই রুট বোর্ডটা ক্লিক করবেন। এখানে যদি আপনার এই অফারটা আসে তাহলে আপনি দুইবার নিতে পারবেন। হ্যাঁ, আমার কিন্তু এই অফারটা কিন্তু এখানে শো করতেছে, that means আপনি এইখান থেকে দুইবার নিতে পারবেন, মানে পাঁচশো স্টার কালেক্ট করতে পারবেন এই একটা কার্ড দিয়ে। তো আপনি অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করবেন। ওকে, তো অ্যাপ্লাই উপরে ক্লিক করার পরে আপনার এটা ডান হয়ে যাবে। তো এখন আপনি যে কাজটা করবেন, আপনি এখান থেকে বের হবেন। এখান থেকে বের হওয়ার পরে আচ্ছা গাইস, তো এখান থেকে আসার পরে আপনি ক্রোম ব্রাউজার আসবেন। ক্রোম ব্রাউজার আসার পরে এখান থেকে আপনি প্লে স্টোর লিখবেন। দেখেন এই দেখেন play store, so play store লিখবেন। প্লে স্টোরটা লেখার পরে এখান থেকে আপনি প্লে স্টোরে একটা ট্যাব নেবেন, মানে ডেস্কটপ মোডটা অন করবেন। ডেস্কটপ মোডটা অন করার পর এখান থেকে একটা ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পর আপনার এই জিমেলটা, ওই জিমেলটা এখানে সাইন ইন করবেন, এখানে টেলিগ্রাম লিখবেন। আমি যেমন দেখা যাচ্ছে সেম এমনি করবেন। তারপরে এখান থেকে টেলিগ্রাম আসবে, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে দেখেন আমি যেমন দেখাইতেছি সেম আপনি ওইভাবে করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো ইনস্টলে ক্লিক করার পরে আমি দেখাই, এই যে ইনস্টলে ক্লিক করলাম আমি। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, বা যে আইকনটা আসবে ওই আইকনটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনি কন্টিনিউ ক্লিক করবেন। এখান থেকে আপনার ফোনের পাস কি চাবে, ফোনের পাস কিটা জাস্ট আপনি দিয়ে নেবেন। তো দেখেন আমি আপনাকে দেখাইতেছি লাইভ প্রুফ। তো তো দেখেন এখান থেকে একটু ওয়েট হবে, হ্যাঁ জাস্ট একটু অপেক্ষা করবেন। এখান থেকে আপনি আবার ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি ইনস্টলে ক্লিক করবেন।
ইনস্টলে ক্লিক করার পরে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ফিঙ্গারপ্রিন্ট বা পাস কি চাবে, যেটাই চাক আপনি দিয়ে দিবেন। আচ্ছা, ওইখান থেকে কাজটা শেষ হওয়ার পরে আপনি ডিরেক্ট টেলিগ্রাম অ্যাপসে আসবেন। টেলিগ্রাম অ্যাপসে আসার পরে এখানে দেখতে পারবেন সেটিং আসবেন, মাই স্টার, এই মাই স্টার একটা ক্লিক করবেন, বাই স্টারে ক্লিক করবেন, দুইশো পঞ্চাশ স্টার সিলেক্ট করবেন। ওকে, তো দুইশো পঞ্চাশ স্টার সিলেক্ট করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি জাস্ট বাইয়ে ক্লিক করবেন। এখান থেকে আপনার জিমেলের যে পাসওয়ার্ডটা আছে ওই সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন পেমেন্টটা কনফার্ম হওয়ার জন্য। তারপরে ভেরিফাই ক্লিক করবেন। তো একটু প্রসেসিং হবে, প্রসেসিংটা নিয়ে দেখবেন আপনার পেমেন্টটা সাকসেসফুল, আপনার স্টারটা কিন্তু আপনার সাকসেসফুলভাবে হয়ে গেছে। দেখেন আমার স্টারটা কিন্তু একবার সাকসেসফুল হয়ে গেছে। তো আমি কিন্তু চাইলে আরেকবার নিতে পারবো। তো দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছি, আরেকবার নিব। তো দেখেন আমি আরেকবার নেই, এই দেখতে পারতেছেন এইখানে কিন্তু আমার আরেকবার তারা নেওয়ার সুযোগ দিচ্ছে, দেখতে পারতেছেন। আপনি কী করবেন, ওয়ান ট্যাপ জয়েন এখানে ক্লিক করবেন। ওকে, আচ্ছা আমার একবার নেওয়া হয়েছে, আমি আরেকবার ক্লিক করি, দুইশো পঞ্চাশটা সিলেক্ট করি, আমি দেখি আবার নিতে দেয় নাকি তারা আমাদেরকে। তো দেখতে পারতেছেন আমার কিন্তু আরেকবার নিতে দিবে। আমি আবারও এখানে ক্লিক করব, ওয়ান ট্যাপ বাই ক্লিক করব। আমার কিন্তু একবার নেওয়া হয়েছে, এখন আমি আরেকবার নিতেছি। এই দেখেন পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, মানে আমার আবার স্টারটা হয়ে গেছে। দেখতে পারতেছেন পাঁচশো স্টার নিয়ে নিলাম আপনাদের সামনে। তো এইভাবে আপনারা সবাই স্টারগুলো নিয়ে কুপাইয়া দেন।